আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি গুলজি ব্র্যান্ড প্লাস রয়েছে খুবসুরাত ব্র্যান্ড এবং রয়েছে রাং পাসান ব্র্যান্ড। তিনটা ব্র্যান্ডের একবারে 100% প্রিমিয়াম সুইস কটনের একবারে খানদানি ড্রেস, খানদানি ড্রেস, এগুলো লাক্সারি শিফনের দোপাট্টা। আর এই খানদানি ড্রেসগুলো যেগুলো ৪,৫০০ ৫,০০০ টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই ঈদ স্পেশাল অফারে খুবই রিজনেবল প্রাইস, যেটা অল বডি ইয়োক থেকে শুরু করে নিচের কপার প্লাস একবারে ফুলি গর্জেস কাজ করা এই দামি দামি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকায়। খুবই সুন্দর premium original Pakistani 100% Swiss cotton, একবারে প্রিমিয়াম সুইস কটন, খানদানি প্রিন্ট প্লাস ইয়োকটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং কন্ট্রাস্ট সুতোর উপরে রয়েছে গোল্ড সিকুয়েন্সের উপরে কাজ করা। আর এত সুন্দর অসাধারণ এই প্রিমিয়াম দামি দামি ড্রেস, যেটার দোপাট্টা এটা হলো রয়েছে স্লিভসটা, আর এটা হচ্ছে প্যান্ট 100% সুইস বয়েলের মধ্যে প্যান্ট, আর দোপাট্টা প্রিমিয়াম একবারে লাক্সারি শিফনের দোপাট্টা সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা পাচ্ছেন। আর এই পাকিস্তানি খানদানি এই যে যেটা গুলজি ব্র্যান্ড, খুবসুরাত ব্র্যান্ড এবং রাং পাসান ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফারে মাত্র ১৮০০ টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত সুন্দর এত প্রিমিয়াম এই খানদানি ভাইরাল এই থ্রি পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফার প্রাইজে, ঈদ স্পেশাল অফার। প্যান্টও কিন্তু আলাদা প্যাসেজে কাজ করা পাচ্ছেন। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর লাক্সারি শিফনের দোপাট্টা। এই অফার কিন্তু একমাত্র ঈদ উপলক্ষে আপনাদেরকে দেওয়া হচ্ছে, তো অবশ্যই আপনারা কিন্তু পাকিস্তানি শোরুমে চলে আসবেন। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো সম্পূর্ণ রয়েছে ব্লু, একবারে ডুয়েল কন্ট্রাস্ট, অসাধারণ, মাথা তো পুরোই নষ্ট। এত সস্তায় এত সুন্দর এত দামি এত এক্সক্লুসিভ এতটা বেস্ট ক্লাসিক ড্রেস, যেটা এই ইতিহাসে এই প্রথম আবারও পূর্ণিমা শাড়ি দিচ্ছে পাকিস্তানি গুলজি ব্র্যান্ড, খুবসুরাত ব্র্যান্ড এবং রাং পাসান ব্র্যান্ডের ড্রেসের এই প্রিমিয়াম লাক্সারি এক্সক্লুসিভ এত সুন্দর প্রিমিয়াম ডিজিটাল লোনের উপরে, যেটা একবার প্রিমিয়াম খানদানি ড্রেসের উপরে রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস রয়েছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকায়। পাকিস্তানি প্রিমিয়াম এত সুন্দর সুন্দর ড্রেস, এতটা বেস্ট কোয়ালিটি ফুল কালেকশন, যেটা ইতিহাসে আবারও পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে বড় ধরনের অফার প্রাইসে। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, এত সস্তা, এত আপডেট কালেকশন কিভাবে সম্ভব? প্রত্যেকটা প্রিমিয়াম এই দামি দামি পাকিস্তানি এই যে গুলজি ব্র্যান্ড, খুবসুরাত ব্র্যান্ড এবং রয়েছে রাং পাসান ব্র্যান্ডের এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকায়। মাত্র ১৮০০ টাকা। দেখুন প্রত্যেকটা প্রিমিয়াম একবার সুতোর উপরে কাজ করা ডিজাইনের ছোঁয়া পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সস্তায় আবারও পূর্ণিমা শাড়ি একটা বড় ধরনের অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। তো এভরিওয়ান কেউ কিন্তু মিস করবে না। যারা এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।